আট হাজার টাকা প্যাকেজের রিসোর্টে উঠেছিলেন মামুনুল হক। পরিমণির আপত্তি নাকচ। ইভ্যালির চল্লিশ লাখ গ্রাহকের মতো আমিও আস্থা রেখেছিলাম, বললেন মিথিলা। এদিকে এবার ঢাকায় ডক্টর মুরাদের বিরুদ্ধে মামলার আবেদন খারিজ। খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে প্রধানমন্ত্রীকে অস্ট্রেলীয় এমপির চিঠি। এবার দেখুন বিস্তারিত। আট হাজার টাকা প্যাকেজের রিসোর্টে উঠেছিলেন মামুনুল হক। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রিসোর্টে আট হাজার টাকার বিশেষ প্যাকেজে ঝর্ণাকে নিয়ে ওঠেন মামুনুল হক। ধর্ষণ মামলায় সাক্ষীতে রয়্যাল রিসোর্টের ম্যানেজার নাজমুল হাসান অনি কথা বলেন। সোমবার সাড়ে বারোটায় নারায়ণগঞ্জ জেলা নারী ও শিশু নির্যাতন দমন বিশেষ ট্রাইব্যুনালের বিচারক নাজমুল হক শ্যামলের আদালতে সাক্ষী দিয়েছেন রিসোর্টের ম্যানেজার সহ তিনজন। সাক্ষীতে রিসোর্টের ম্যানেজার নাজমুল হাসান অনি, সুপারভাইজার আব্দুল আজিজ পলাশ ও নিরাপত্তা কর্মী আনসার সদস্য রতন বড়াল সেদিনের ঘটনা সম্পর্কে গুরুত্বপূর্ণ সাক্ষ্য দিয়েছেন। এ সময় বাদী ও রাষ্ট্রপক্ষ ছিলেন পাবলিক প্রসিকিউটর রকিবুজ্জামান রাকিব। সহযোগিতায় ছিলেন নারায়ণগঞ্জ আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মহসিন হাসান ফেরদৌস জুয়েল সহ কয়েকজন। অপরদিকে আসামি পক্ষের ছিলেন আনিসুর রহমান মোল্লা সহ কয়েকজন। এর আগে মামলার বাদী প্রথম সাক্ষী দিয়েছেন। নারায়ণগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার ক সার্কেল নাজমুল হাসান জানান, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থায় গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মামুনুল হককে আদালতে হাজির করা হয়। এদিন তিনজন সাক্ষী দিয়েছেন। পরবর্তী সাক্ষীর দিন পরে জানানো হবে। বিকাল দুইটায় সাক্ষী শেষে মামুনুল হককে ফের কাশিমপুর কারাগারে নেওয়া হয়েছে। নারায়ণগঞ্জ জেলার নারী ও শিশু নির্যাতন দমন আদালতে পাবলিক প্রসিকিউটর পিপি রাকিবুজ্জামান রকিব জানান, কথিত দ্বিতীয় স্ত্রী জান্নাতারা ঝর্ণা সোনারগাঁও থানায় মামুনুল হকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে মামলা করেন। সেই মামলায় এ নিয়ে চারজনের সাক্ষী হয়েছে। সাক্ষীকে উভয়পক্ষ জেরা করেছেন। মামলার এজাহারে বলা হয়েছে, শহীদুল ইসলামের সঙ্গে ঝর্ণার দাম্পত্য জীবন সুখে শান্তিতে অতিবাহিত হচ্ছিল। তাদের সতেরো তেরো বছর বয়সী দুই সন্তান আছে। স্বামীর ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দু হাজার পাঁচ সালে মামুনুল হকের সঙ্গে ঝর্ণার পরিচয় হয়। তাদের বাসায় অবাধ যাতায়াত থাকার সুবাদে ছোটখাটো সাংসারিক মতানৈক্যের মধ্যে মামুনুল সুকৌশলে প্রবেশ করে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি করতে থাকেন। সাংসারিক টানাপোড়েনের এক পর্যায়ে মামুনুলের পরামর্শে দু হাজার আঠারো সালের দশই আগস্ট শহীদুলের সঙ্গে তার বিচ্ছেদ হয়। এদিকে পরিমণির আপত্তি নাকচ। মারধর ও যৌন হয়রানির অভিযোগে চিত্রনায়িকা পরিমণির করা মামলায় ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ ও তুহিন সিদ্দিকী অমিসহ তিনজনের বিরুদ্ধেই চার্জশিট আমলে নিয়েছে আদালত। তবে পুলিশের দেওয়া চার্জশিটে মামলার এজাহারে অজ্ঞাত পরিচয় আসামিদের নাম না আসায় পরিমণি যে আপত্তি জানিয়েছিলেন তা নাকচ করে দিয়েছে বিচারক। সোমবার ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয়ের বিচারক মোহাম্মদ হেমায়েত উদ্দিন এই আদেশ দেন। তিন আসামির মধ্যে নাসির উদ্দিন মাহমুদ ও তুহিন সিদ্দিকী অমি এ মামলায় জামিনে রয়েছেন। অপর আসামি শহীদুল আলম পলাতক থাকায় আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। তাকে গ্রেফতার করা গেল কিনা আগামী তিনে মার্চ সে বিষয়ে প্রতিবেদন দিতে বলা হয়েছে পুলিশকে।
গত সাতাশে জুলাই ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার তদন্ত কর্মকর্তা এই চার্জশিট দাখিল করেন। চার্জশিট থেকে অব্যাহতি পেয়েছেন নাসির উদ্দিনের তিন নারী সহযোগী। তারা হলেন লিপি আক্তার, সুমি আক্তার ও নাজমা আমিন স্নিগ্ধা। গত চোদ্দই জুন চিত্রনায়িকা পরীমনি সাভার থানায় ধর্ষণ চেষ্টা, হত্যা চেষ্টা ও মারধরের অভিযোগে মামলা করার পর দুপুরে ঢাকার উত্তরের একটি বাসা থেকে এজাহারভুক্ত দুই আসামি নাসির ও অমিকে গ্রেফতার করা হয়। সেই সময় ওই বাসা থেকে মদ ও ইয়াবা উদ্ধারের কথা জানায় গোয়েন্দা পুলিশ। ওই বাসা থেকে নাসির ও অমির সঙ্গে তিন নারীকেও গ্রেফতার করা হয়, যাদের যৌন কাজে সেখানে রাখা হয়েছিল বলে পুলিশের ভাষ্য। পরে মধ্যরাতে বিমানবন্দর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলাটি করেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের এসআই মানিক কুমার শিকদার। এরপর এ মামলায় গত পনেরোই জুন আদালত ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ ও তুহিন সিদ্দিকী অমির সাত দিন করে রিমান্ড মঞ্জুর করেন। এছাড়া অপর তিন আসামি লিপি আক্তার, সুমি আক্তার ও নাজমা আমিন স্নিগ্ধাকে তিন দিন করে রিমান্ড মঞ্জুর করেন। বর্তমানে নাসির জামিনে রয়েছেন, তবে অমি কারাগারে আটক রয়েছেন। ইভ্যালির চল্লিশ লাখ গ্রাহকের মতো আমিও আস্থা রেখেছিলাম, বললেন মিথিলা। ই কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির এক গ্রাহকের দায়ের করা মামলায় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার আট সপ্তাহের আগাম জামিন মঞ্জুর করেছেন হাইকোর্ট। জামিনের পর গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে এই অভিনেত্রী বলেছেন, আমি যখন ইভ্যালিতে যুক্ত হয়েছি তার আগেই ইভ্যালিতে চল্লিশ লাখ গ্রাহক ছিল। তারা যেভাবে আস্থা রেখেছে আমিও কিন্তু সেভাবেই আস্থা রেখেছিলাম। সোমবার তেরোই ডিসেম্বর হাইকোর্টের বিচারপতি জাহাঙ্গীর হোসেন সেলিম ও বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই মামলায় মিথিলা সহ আরেক অভিনেত্রী শবনম ফারিয়ার জামিন মঞ্জুর করেন। এর আগে রোববার বারোই ডিসেম্বর হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় তাদের আগাম জামিনের আবেদন করা হয়েছিল। জামিনের পর প্রতিক্রিয়া জানতে চাইলে মিথিলা বলেন, মহামান্য আদালত বলেছেন যে মামলাটি আমার বিরুদ্ধে করা হয়েছে সেটার আসলে খুব একটা ভিত্তি নেই, ভিত্তিটা স্ট্রং নয়, সেই কারণে আমাকে আগাম জামিন দিয়েছেন। আইনের প্রতি আমার আস্থা আছে। আমি আশা করছি যে শিল্পীরা হয়রানির শিকার হবে না, শুধু এখন নয়, ভবিষ্যতেও। ভবিষ্যতে এ ধরনের কাজ করার সময় আরও সতর্ক হয়ে কাজ করবেন কিনা এমন প্রশ্নে অভিনেত্রী বলেন, অবশ্যই সতর্ক হয়ে কাজ করব। আমি বাংলাদেশের একশোটিরও বেশি ব্র্যান্ডের সঙ্গে কাজ করেছি, তবে এ ধরনের একটা হয়রানিমূলক পরিস্থিতির জন্য একদমই প্রস্তুত ছিলাম না। তিনি আরও বলেন, অসম্ভব হয়রানির ভেতর দিয়ে আমি যেটা শিখলাম, আমাদের মিডিয়ার এসব ইস্যু ডিল করার জন্য সেভাবে কোনো এজেন্সি নেই, ম্যানেজার নেই, আমাদের ইন্ডিভিজুয়ালি ডিল করতে হয়। ইভ্যালির সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত সঠিক নাকি ভুল ছিল এমন প্রশ্নে তারকা বলেন, এই হয়রানির ভেতর দিয়ে যাওয়াটা আমি ডিজার্ভ করি না। আদালতে আজ মিথিলার পক্ষে আইনজীবী ছিলেন ইমতিয়াজ ফারুক ও নিয়াজ মোর্শেদ। এবার ঢাকায় মুরাদের বিরুদ্ধে মামলার আবেদন খারিজ। বিএনপি নেতা তারেক রহমানের মেয়ে জায়মা রহমান সম্পর্কে অশ্লীল ভাষায় বক্তব্যের অভিযোগে সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান সহ দুজনের বিরুদ্ধে করা মামলার আবেদন খারিজ করা হয়েছে। সোমবার ঢাকার বাইরে ট্রাইব্যুনালে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আসসামস জগলুল হোসেন এই আদেশ দেন।
এদিন আদালতে বাদীপক্ষের আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার শুনানি করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করেন। এরপর মামলা গ্রহণ করার মতো কোনো উপাদান না থাকায় বিচারক মামলার আবেদনটি খারিজের আদেশ দেন। এর আগে রোববার জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা ওমর ফারুক বাদী হয়ে ট্রাইব্যুনালে মামলার এই আবেদন করেন। সেখানে মুরাদ হাসানের সঙ্গে মহিউদ্দিন হেলাল নাহিদকেও আসামি করা হয়েছিল। অভিযোগে বলা হয়, বিএনপি নেতা তারেক রহমানের মেয়ে জাইমা রহমান যুক্তরাজ্যে আইনি পেশায় নিয়োজিত আছেন। জাইমা রহমানের দাদা প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দাদি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গত পয়লা ডিসেম্বর আসামি নাহিদ অপর আসামি ডাক্তার মুরাদের সাক্ষাৎকার গ্রহণ করেন, যা পরবর্তী সময়ে মুরাদের ভেরিফাইড ফেসবুক পেজে প্রচার প্রকাশ করা হয়। সেখানে মুরাদ উদ্দেশ্য প্রণোদিত হয়ে জিয়া পরিবার জাইমা রহমান সম্পর্কে কুরুচিপূর্ণ, মিথ্যা ও অশ্লীল মন্তব্য করে বসেন। এদিকে খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে প্রধানমন্ত্রীকে অস্ট্রেলীয় এমপির চিঠি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি লিখেছেন অস্ট্রেলিয়া পার্লামেন্টের উচ্চকক্ষের সদস্য আবিগেল বয়েল। সোমবার এই চিঠি লেখেন সিডনির নিউ সাউথ ওয়েলস থেকে নির্বাচিত গ্রিনসের এই এমপি। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লেখা চিঠিতে এই নারী এমপি লিখেছেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রয়োজনীয় চিকিৎসার বিষয়ে মানবিক পদক্ষেপ নিতে বাংলাদেশের দীর্ঘ সময় প্রধানমন্ত্রী হিসেবে আপনার প্রতি অস্ট্রেলিয়ার পার্লামেন্টের সদস্য হিসেবে আমরা আহ্বান জানাচ্ছি। এতে বলা হয়, সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী খালেদা জিয়াকে শর্ত সাপেক্ষে দেওয়া মুক্তির সময় বাড়ানো এবং জরুরি চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দেওয়ার অনুরোধ জানিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করছে তার পরিবার। চিঠিতে আরও বলা হয়, সাবেক এই প্রধানমন্ত্রী আর্থ্রাইটিস, ডায়াবেটিস, হৃদরোগ ও কিডনিজনিত নানা জটিলতায় ভুগছেন। গত কয়েক মাস ধরে তিনি ঢাকার হাসপাতালে করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা নিচ্ছেন।